বিয়েটা করে ফেলাইলাম মা।
বিয়া করে ফেলাইছিস মানে?
হ্যাঁ, এই যে দেখো না, এই যে ভ্যান গাড়ি, ভ্যান পার্টি, শাড়ি চুরি আছে।
তোর ঘরে কি বউ নাই?
একটা বউ কি যথেষ্ট? একটা বউ তো যথেষ্ট না। আমার রিস্তা কি কয়, আমার দাদাই করছে চার বিয়া, দাদার বাপে করছে, আমার বাপে করে নাই, মাঝখান থেকে সে মিস করছে। মানুষ যত বড় বউয়ের সংখ্যা তত বেশি। মোগল সম্রাট দিকে তাকাও, নবাব দিকে তাকাও, পত্নী উপপত্নী অভাব নাই। ছোট লোকের থাকবো একটা বউ, বড় লোকের একটা বউ থাকবো কেন? আমাকে সয় সম্পত্তির অভাব, দুইশো বিঘার মতন জমি খাইবো কেটা? বউ লাগবো না? আরো অনেক বউ লাগলো, দুইটা তো থামবো না আমি মা। হ্যাঁ শোনো, আমার বড় আপা, আমার বড় বউ।
ওরে আমি আজকে আমার
আরে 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 বেউসনের মতো ঘটনা তো না। আরে বেউসনের কি আছে? এরা তো আম্মা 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 তুমি ভিতরে না, দুই গালে ধরে রাখছি, তোমার ধরতে পারবো না। আম্মা আম্মা আম্মা। জীবনটারে এত সিরিয়াসলি নেওয়ার কিছু না, জীবনটাকে সিরিয়াসলি নিতে নাই।
মানে
ম্যান is mortal, মানুষ মরে যাব, তুমি তো এই দুনিয়াতে থাকবা না। তাহলে এই দুনিয়া নিয়ে, এই দুনিয়ার জীবন নিয়ে তুমি এত চিন্তা করবা কেন?
হুম,
যেহেতু এই দুনিয়ায় তুমি থাকবাই না, সো এই দুনিয়ায় তুমি একটা বিবাহিত পুরুষকে বিয়ে করলা না অবিবাহিত পুরুষকে বিয়ে করলা, এটা তো ম্যাটার করে না। একজনের বিয়ে করলেই হয়।
আপনি যা ভাবতেছেন আমি ঠিক তার উল্টাটা।
কেমন
মানুষের জীবন তো একটাই, আমি তো আরেকটা জীবন পাবো না। একটা বিবাহিত পুরুষকে আমি কেন বিয়ে করব, তার সাথে কেন সংসার করব? আমি তো আরেক জীবনে একটা অবিবাহিত পুরুষকে বিয়ে করতে পারবো না, তাই না?
কোথায় যুক্তি আছে, কিন্তু বিবাহিত পুরুষ তো অভিজ্ঞ, বিবাহ করছে, বিবাহের ব্যাপারে তার অভিজ্ঞ আছে। সব জায়গায় তো মানুষ অভিজ্ঞ লোককেই খোঁজে। যাই হোক শোনো, কথা বলতে হলে তো কাছে আসতেই হবে।
কাছে আসবেন না,
তুমি তোমার অ্যাচিভমেন্টটা দেখতে পাইতেছো না, তুমি আমার বিয়ে করে কি পাইতেছো এটা তুমি দেখতেছো না, যে কারণে তুমি রাগ হয়ে গেছো। দুইশো বিঘা জমির মালিক আমি, একশো বিঘা তোমার দিয়ে দেবো। আচ্ছা যাও, একশো না একশো পঁচিশ বিঘা দিলাম, বাকি পঁচাত্তর বিঘা বড়টাই ভোগ করবো। বুঝতে পারতেছো না? এটা কিন্তু বাস্তবতা। আজকে ভালো লাগতেছে না, একসময় এটাই তোমার ভালো লাগবে। মনে করো তুমি যদি একটা হ্যান্ডসাম ফকির নিয়ে বিয়ে করতা, তাহলে কি হতো, দুই বিঘাও পাইতা না। কিছুদিন গেলেই ওই হ্যান্ডসাম ফকির নিলে তোমার আর ভালো লাগতো।
আমি বাথরুমে যাব।